তোমার সৌন্দর্যে আমি অন্ধ,
तू समझा?
কিন্তু তোমার চরিত্রে পাইছি গন্ধ। তাই তো আজ থেকে পীড়িতের দরজা বন্ধ।
এই যে মেয়েটা বলতে গেলে ভাই প্রচুর ছেলে পাগল, মানে এক কথায় তুমি ছেলে তোমাকে কোলে নিয়ে নাচবে, মানে তুমি একদম ফেরেশতা, তোমার মতো ভালো আর কেউ নাই। তো ভাই ব্রাদারে চলেন আজকে আমরা দেখবো যে তারা ছেলেদের প্রতি কিসের এত টান আর কেনই বা সে ছেলেদেরকে এত ভালো বলে। তো ফির চলেন যাওয়া যাক।
পুরুষ এমনি এমনি তার শখের নারীকে ছেড়ে দেয় না।
হ্যাঁ, খালি গুঁতো দেওয়ার পরে কথা বলা বন্ধ করে দেয়।
যখন তার শখের নারী সে থাকা সত্ত্বেও অন্য পুরুষে পরকীয়ায় আসক্ত হয়, তখন পুরুষ তার শখের নারীকে ছেড়ে দিতে বাধ্য হয়।
এটা খুব একটা পয়েন্টের কথা কইছে তাই না? এই পয়েন্টের কথাকে জয়েন্টে লাগিয়ে দেবো চলেন। তো আমাদের মা বাবা সবাই আছে, তো আমি সেগুলোকে ছোট করছি না। প্রথমত সে বলল মেয়ে মানুষ অনেক খারাপ হয়, তারা মানে পরকীয়া করে। তো সে যেহেতু কোনো নাম উল্লেখ করে নাই যে কোন মেয়ে কি করছে, তো আমাদের ধরে নিতেই হচ্ছে যে সব মেয়েরাই এরকম করে আর কি। প্রথমত সে একজন মেয়ে, সেও এরকম করবে মনে হয়। আর দ্বিতীয়ত হচ্ছে যে মানে তারা পরকীয়া করে, হ্যাঁ মেয়ে মানুষ কি মেয়েদের সাথেই পরকীয়া করে? অবশ্যই কোনো একটা ছেলের সাথেই পরকীয়া করবে। তো ওইখানে তোমার ছেলেটাকে কোন হিসেবে ভালো মনে হলো? মানে তুই কি গু খাস না তোরে গু খাওয়াইছে কেউ? এইসব লজিক ছাড়া কথাবার্তা কস কেমনে তুই? না ভাই, আমি এইটা বলি না যে ছেলেরা খারাপ, আমি যেটা বলি সেটা হলো যে যারা খারাপ সে ভাই যেখানেই থাকুক খারাপ কাজ করবে, ছেলে কিংবা মেয়ে।
ওহে শখের নারী, বেঈমান ছেলেরা না মেয়েরা হয়, কারণ রাস্তায় পাগলি না পাগল বেশি দেখা যায়।
ও ওই জন্য বেইমানি করে ধান খেতে গেছো। না ভাই, আমাদের বাংলাদেশে এত সব জায়গা থাকতে সে ধান খেতে কি করে? উত্তরটা কি জানা আছে কারো কাছে? আর এর থেকেও বড় কথা হলো যে তুই এই ভিডিওতে ছেলেদেরকেই দুর্নাম দিছস। কি মামুনি, কেউ কি তোমার খাইছে নাকি? খাইছে মনে হয় না, তা না হলে তো এমন কথা বলার কথা না। তো ভাই ব্রাদার, ভিডিও ভালো লাগলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না প্লিজ।